দল কিনে বিপাকে পড়েছেন সাকিব খান। সাকিব খানকে আবারও হতাশায় ডোবালো তার দল ঢাকা ক্যাপিটালস। খুলনার কাছে হেরে টানা তৃতীয় পরাজয় বরণ করল দলটি। বিপিএল এর আসর শুরু করার আগে বিপিএল এর অন্যতম হট ফেভারিট হিসেবে মাঠে নেমেছিল ঢাকা ক্যাপিটালস। উল্লেখ্য, নিজেদের তৃতীয় ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস। জবাবে খুলনা ব্যাটিং নেমে শুরুটা বেশ ভালোভাবেই করেন। উদ্বোধনী জুটি থেকেই আসে 49 রান। দলীয় 49 রানে নাইম শেখ আউট হলে এরপর দ্বিতীয় উইকেট ও তৃতীয় উইকেট পড়তে সময় নেয়নি খুলনা টাইগার্স। স্কোরবোর্ডে 57 রান সংগ্রহ করতেই খুলনা হারিয়ে বসে তাদের তিনটি উইকেট। এরপর মেহেদী মিরাজরাও খুব দ্রুত আউট হলে আরও চাপের মুখে চলে যায় খুলনা টাইগার্স। তবে সেই দিকে মাহিদুল ইসলাম অঙ্কনের 22 বলে 32 ও আবু হায়দার রনির 8 বলে 21 রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে খুলনা টাইগার্স সংগ্রহ করে নির্ধারিত 20 ওভার শেষে 173 রান। জবাবে ঢাকা ক্যাপিটালস ব্যাটিংয়ে নেমে প্রতিদিনের ন্যায় ওপেনিংয়ে আজও ব্যর্থ লিটন কুমার দাস। দলীয় 17 রানে মেহেদী মিরাজের প্রথম বলের শিকার লিটন কুমার দাস। মেহেদীর একই ওভারে দ্বিতীয় চমক। ওয়ান ডাউনে খেলতে আসা ইসকানাজিও আউট হয়েছেন মেহেদীর করা দ্বিতীয় বলেই। 17 রানে দুটি উইকেট ও স্কোরবোর্ডে 26 রান সংগ্রহ করতে 4টি উইকেট হারিয়ে বসে ঢাকা ক্যাপিটালস। এরপর অবশ্য আর ঘুরে দাঁড়াতে পারেননি ঢাকা ক্যাপিটালস। নিয়মিত উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 40 রান সংগ্রহ করতেই 5-5টি উইকেট হারিয়ে বসে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তবে শেষ দিকে থিসারা পেরারার ঝড়ো ব্যাটিংয়েও শেষ রক্ষা পায়নি ঢাকা ক্যাপিটালস। শেষ পর্যন্ত সাকিব খানের হৃদয় ভেঙে টানা তৃতীয়বারের মতো পরাজয় বরণ করল দলটি।